ধ্যাৎ, মেজাজ গরম করে একটা কথা কথা শুনে না, তাহলে বসেন, আপনার বসতে পারছি না, মেজাজ গরম করতেছে। কি হয়ে গেছেন আপনি? কি হয়েছেন? আপনারা বলছেন না লিখে দিলাম, বড় একজন আলেম হয়ে গেছে।
একজন প্রবীণ, একজন মুরব্বী, একজন বড় আলেমের সাথে কিভাবে কথা বলতে হয় মেহেন্দিগঞ্জের এই ইউনো ওনার আসলে জানা নেই। আমি খুবই ব্যথিত হয়েছি এবং ওনার কথা বলার যে এক্সপ্রেশন ছিল, যে ধরন ছিল, একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে উনি কথা বলতেছিল। মানে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অধ্যক্ষ মাহবুবুর রহমান হুজুরের সাথে দ্বিমত পোষণ করি যে একদিন আগে যে তারা ঈদ করে, মানে চাঁদ যে দেশে উঠুক তারা ঈদ করে ফেলে, এই জায়গায় আমি তার সাথে দ্বিমত পোষণ করি। কিন্তু মাহবুবুর রহমান সাহেব হুজুর কিন্তু বাংলাদেশের একজন প্রবীণ আলেম এবং বড় আলেম, এবং তার বাংলাদেশে হাজার হাজার ছাত্র আছে, ছাত্ররা মিলে যদি এই ইউনোকে ধরে তার কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তা যাই হোক, এই ইউনোর যে আচরণ এটা কোনোভাবেই ভাই এটা মেনে নেওয়া যায় না। আমি মাহবুবুর রহমান হুজুরের সাথে দ্বিমত থাকলেও কিন্তু তার সাথে এমন আচরণ করতে এটা কোনোভাবেই আমি মেনে নিতে পারি না। এখানে কিন্তু অনেক কমই আলেম ছিল, আলিয়া এবং কওমি আলেম দুই ধরনের আলেমরা এখানে ছিল, এবং যেহেতু দুই পক্ষের আলেম ছিল, দুই পক্ষের আলেম থাকতে পারে। এতগুলো আলেমের সামনে একজন প্রবীণ আলেমকে এভাবে ধমকে সুরে কথা বললো, ভাই আমার একজন আলেম ভাই তার সাথে আবার দ্বিমত থাকতে পারে, কিন্তু আমি এটা মেনে নিব? আমার কথা হচ্ছে এখানে যে আলেমগুলো বসে রয়েছে এরা কি করতেছিল? এরা কি কেউ প্রতিবাদ করতে পারলো না? নাকি এরা অনেকেই খুশি হয়েছিল যে মানে তার বিপরীত আলেমকে ধমক দিছে, এর জন্য সে আনন্দে উৎফুল্ল হয়েছিল? এটা আসলে ভাই উচিত নয়। আমরা আলেমরা আলেমদের সম্মান বজায় রাখতে পারি না। আমার সাথে একজনের দ্বিমত থাকতেই পারে, বাহাস হবে, মোনাজারা হবে, ডিবেট হবে, এটা ভিন্ন জায়গায়, কিন্তু একজন আলেম ভাই সে আমার জাতি ভাই, আমার সামনে যদি তাকে কেউ অপমান করে আমার অবশ্যই উচিত এটার প্রতিবাদ করা। অন্যায়ভাবে এইভাবে ইউনো যে আচরণটা করছে এখানে ভাই এতগুলো আলেম মানে এভাবে বসে রয়েছে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারলাম না। এবং এই আমাদের আলেমদের কারণেই আমরা আলেমরা পদে পদে লাঞ্ছিত বঞ্চিত। আজকে এখানে যদি অন্য আলেমরা, অন্য ঘরানা আলেমরা যদি প্রতিবাদ করতো, এই ইউনিকের সাথে সাথে তাকে ডিফেন্স করতো, তাহলে এটা বাংলাদেশের মধ্যে একটা নজিরবিহীন কাজ হয়ে যেত। কিন্তু তারা এটা করে নাই, হয়তো অনেকে খুশি হয়েছে। কিন্তু দেখেন বাংলাদেশের মধ্যে ঠিকই এটা প্রতিবাদ হয়েছে। এখন যতটুকু বুঝতে পারছি যে ইউনু তিনি ক্ষমা চাইছে অধ্যক্ষ মাহবুবুর রহমান সাহেব হুজুরের কাছে। আমি যতটুকু আমার কাছে আপডেট আসছে, নিউজ আসছে, বা এটা একটা সমঝোতা হইতেছে বা হইছে, কিন্তু আমার কথা হচ্ছে এই যে সামনে যে আলেমগুলো বসে রয়েছে এরা কি করছে? এদের কি কোনো কাজ ছিল না? এরা কি এটা প্রতিবাদ করতে পারলো না? এই যে আমাদের মধ্যে হীনমন্যতা, মানে আমার সাথে একজনের দ্বন্দ্ব আছে, তার সাথে আমার মতের অমিল আছে, তাকে যদি কেউ লাঠিপিটাও করে, তার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, আমি মানে সেখানে মানে মুখে কুলুপ দিয়ে থাকবো, আমি কথা বলবো না, আমি এটার প্রতিবাদ করবো না। এই মাইন্ড থেকে আমরা কবে বের হয়ে আসবো? আমাদের বাংলাদেশের আলেম ওলামাদের এই একটা বড় সমস্যা, এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। মতামত থাকতেই পারে, ভিন্ন অনেক মত থাকবে, আমাদের মধ্যে রক্তের যে বাঁধন এটা ঠিক থাকতে হবে। যদি আমরা সেটা ঠিক না রাখতে পারি তাহলে আমাদের জন্য বাংলাদেশে আরও এর চেয়ে খারাপ দিন আমাদের দেখা লাগতে পারে।